আরও বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। কালবৈশাখী ঝড় যে কোনো সময় যে কোনো স্থানে আঘাত হানতে পারে, তাই সকলকে প্রয়োজনীয় সতর্কতা অবলম্বন করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। আবহাওয়ার বিশেষ সংবাদ এখানেই শেষ হলো।
সর্বনাশ, বৈশাখ মাস আসতে না আসতে ঝড় তুফানের আলামত শুরু হয়ে গেল।
আরে ঝড় তুফান তো আর দিনক্ষণ দেখে আসে না, তাও ভালো যে বৈশাখ জ্যৈষ্ঠ মাসে ঝড় তুফানটা আসে।
ভালো হইলো কেমনে? ঝড় তুফান কখন কোন দিক দিয়ে আসে কেউ তো কইতে পারে না।
তা অবশ্য ঠিক, কিন্তু আমরা যখন জানি যে এই সময় ঝড় তুফানটা একটু বেশি হয় তখন তো একটু সতর্ক থাকা যায় নাকি?
লাভ কি? ঝড় তুফান তো আর ঠেকানোর উপায় নাই।
না তা নাই, তবে ওই ঝড় তুফানে যাতে ক্ষয়ক্ষতিটা কম হয় সেই ব্যবস্থা তো আগে থেকেই করে রাখা যায় নাকি?
ব্যবস্থা আবার কি করবেন?
আরে আমি একলা করবো কেন, তুমি আমি আমরা সবাই মিলে করব।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমরা এসে গেছো?
জি স্যার।
যাও বারান্দায় গিয়ে বসো, আমি আসতেছি।
ট্রানজিস্টারটা দিয়ে যান।
নাও, আর শোনো, সারাক্ষণ ওই ফিল্মের গান শুনো না, একটু আবহাওয়ার খবরটাও শুনো।
আচ্ছা
ও আরেকটা কাজ করো, ওই চাল ডাল চিড়া মুড়ি এগুলো কিছু আলাদা করে রেখো, আমি আসতেছি।
আচ্ছা।
এখন গ্রীষ্মকাল চলতেছে, তোমরা সবাই জানো যে এই সময় আমাদের দেশে প্রায়ই ঝড় তুফান হয়।
জি স্যার, গত বছর ঝড় তুফানে আমাদের এলাকায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল।
তিনজন মানুষ মারা গেছে।
আহত ছিল অনেক।
হ্যাঁ, আমাদের গতবারের অভিজ্ঞতা কাজে লাগাইয়া আমাদের কিছু ব্যবস্থা এখনই নিয়ে রাখা দরকার।
কি কি ব্যবস্থা করতে হবে স্যার?
সবার আগে প্রত্যেক মহল্লায় সাহসী আর উদ্যমী লোকজন নিয়ে স্বেচ্ছাসেবক কমিটি গঠন করতে হবে।
জি স্যার।
এই ঝড় তুফানের পূর্ব প্রস্তুতি নিয়ে আমি একটা গান লিখছি, সেই গানটা তোমরা মহল্লার বিভিন্ন জায়গায় গাইবা এবং ঝড় তুফানের পূর্ব প্রস্তুতি বিষয়ে দরকারি কথাটা মানুষের কাছে পৌঁছে দিবা। কি বুদ্ধিটা ভালো না?
হ্যাঁ।
ম্যাচ আর মোমবাতি ওই পলিথিনের ভিতরে ঢুকাইয়া শক্ত করে বাঁধা রাখো, যাতে ভিতরে পানি না ঢুকতে পারে।
আচ্ছা হ দেখ
তো আর বাইক না,
মামা সব তো বান্ধা শেষ, এখন কি করবো এগুলি?
আর ওই ডালটা আছে না, ওই ডালটা ওই কলসিটার মাঝে দিয়ে দিবি, ঠিক আছে? হ্যালো, এটার ভিতরে কিছু ম্যাচ আছে, রাখো, ঢুকে রাখো।
এইটা
বাইক না, তাতে কর, তাতে কর, এটা ঢোকা। বাইক না, ওই কলসির মুখটা পলিথিন দিয়ে তাড়াতাড়ি মোড়া।
ল বাজান, এইটাও দাও, মজবুত হইব। দাও
এই মোটা রশিদে দিয়া ভালো করে বান, যাতে পানি না ঢোকে। হ্যাঁ, শক্ত করে, একদম শক্ত করে।
আরেকটা গিরে দাও। হ এলা ঠিক আছে।
মামা কলসি তো বানলাম, এখন কি করবো?
এখন কি করবি, ওই যে পাকঘরের কোনায় বড় করে একটা গর্ত করবি, ঠিক আছে? গর্ত কইরা দুইটা কলসি ওই গর্তের ভিতরে ঢুকাইয়া ভালো করে মাটি চাপা দিবি।
কলসি মাটির নিচে রাখবো গেলিগা?
আল্লাহ না করুক হঠাৎ করে ঝড় তুফানে সব কিছু ভাঙ্গা চুরমার করে লাইলো, তখন খাইবা কি? এই যে গর্তের মধ্যে খাবার দাবার রাখছি, ঠিক আছে, এইগুলি দিয়ে তো অন্তত দুই তিন দিন খাওয়ান দাওয়ান যাবে।
মামা এটা তো খুব ভালো বুদ্ধি,
এটা ছাড়া আরো মেলা কাম আছে। এই যে দাও, কাশি, এই তারপর করাত, এগুলি ভালো করে টাইট করে বান্ধা বান্ধা রাখবি এক জায়গায়, ঠিক আছে? আর বাড়ির চারপাশে যে কিছু উড়া যাবার মতো কিছু জিনিসপত্র আছে না, এগুলো সব একসাথে করবি, কইরা এইগুলিও ভালো করে বান্ধা শক্ত করে এক জায়গায় রাখবি।
এই ব্যাপারে তুমি কোনো চিন্তাই করো না মামা।
আহারে, আমার বাড়ির চারপাশে এই যে বড় বড় গাছগুলো থাকে না, কিছুটা রক্ষা, তবে আরো কিছু গাছ লাগাইতে হইব।
হ মামা ঠিক কথা।
দেখা যখন দেবে রে ভাই ঝড়ের আলামত,
শোনো শোনো কাজের কথা,
এই তৈরি থাকলে থাকবে জীবন সহি সালামত।
শোনো শোনো কাজের কথা,
নারী শিশু বৃদ্ধদেরই হয় বেশি বিপদ, আশ্রয় কেন্দ্রে নিয়ে তাদের করো নিরাপদ।
শোনো শোনো কাজের কথা, শোনো দিয়া মন, শিক্ষা রাখি বাঁচার উপায়, ঝড় হবে যখন। শোনো শোনো কাজের।
উপকূলীয় অঞ্চলে ছয় নম্বর মহাবিপদ সংকেত দেখানোর জন্য অনুরোধ জানানো হচ্ছে।
আরে বিপদ সংকেত দেখছে, এই জিনিসপত্র সব গুছাও। ট্রাঙ্কটা কই আমার?
তাড়াতাড়ি দেন, সব কিছু বলতে হবে দ্রুত।
আচ্ছা, আমি একটা প্লাস্টিকের প্যাকেট আনছিলাম না?
এইটার মধ্যে, এটার মধ্যে সব।
আচ্ছা এই নাও, তুমি প্লাস্টিকের প্যাকেটটা ধরো, আর আমি তোমার এই দলিল গুলা দিতেছি। এই দলিল গুলা সুন্দর করে ওইটার মধ্যে রাখো। গয়নাগাটি গুলো একটা প্যাকেট করে রাখছিলাম না, কই গেল?
হ্যাঁ
এই নাও, এই গয়নাটা সুন্দর করে রাখো। এখন ওই কিছু খাবার দাবার।
ও মজিদ ভাই, ও মজিদ ভাই, তুমি তুমি অনুভব করিস।
ও আরে না, এই নাও দলিলটা ধরো, দাঁড়াও, এইগুলা নাও।
তাড়াতাড়ি করেন।
তাড়াতাড়ি লো, ঝড় তো সব লই যেতেছে।
চলো আমরা আশ্রয় কেন্দ্রে তাড়াতাড়ি যাই।